হ্যালো হ্যালো আমাদের অডিয়েন্স যারা Habur Scholarship দেখেছেন এবং এত ভালোবেসেছেন, আপনাদের ভালোবাসার জন্য আমরা Habur Scholarship 150 পর্ব অতিক্রম করে ফেলেছি।
অতিক্রম করলাম
এবং আসলে এত ভালোবাসা, মানে আমি তো আসলে মারজান হয়ে গেছি, আমার নাম তানজিকা আমিন, আমি ভুলে গেছি আপনাদের ভালোবাসার জন্য। 150 পর্ব শেষ করেছি, এত ভালোবাসা পেয়েছি। আশা করছি আমি, রাশেদ, হাবু, আমার হাবু, আমরা হচ্ছে আরো এরকম অনেকগুলি পর্ব একসাথে শেষ করবো এবং আপনাদের ভালোবাসা পেতেই থাকবো।
এবং আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা এরকম একটি গল্পকে চুজ করেছেন এবং আপনারা ওন করছেন যে গল্পটা আপনাদের, এবং আপনারা কমেন্ট বক্সে প্রতিনিয়ত লিখে যাচ্ছেন আমাদের ভালো, হ্যাঁ
কি করা উচিত, কি করা উচিত না, আমাদের মিল কখন হবে, আপনারা এত কিউরিয়াস, এরকম দর্শক পাওয়া আসলে খুব ভাগ্যের ব্যাপার। আমরা পুরো টিম, আমরা ভীষণ নিজেদেরকে ভাগ্যবান মনে করছি।
আপনারা এইভাবে লিখে যান। মনে রাখবেন, আমরা আবারও বলছি, Habur Scholarship শুধু একটা নাটক না, আমাদের জীবন ব্যবস্থা আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের আরো কি কি করা উচিত সেটা আপনারা লিখে দিবেন, আমরা চেষ্টা করবো সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।